Hi guys, good morning. সকাল থেকে মোবাইল ধরতে পারিনি, এখন টিউশন আছে, টিউশন ছুটির পর এখন ভিডিওটা করলাম। এখন আজকে স্কুলে যাব, স্কুলে যাওয়ার আমি রেডি হয়ে গেছি।
স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আজকে আমি স্কুলে যাবো। আজকে আমাদের স্কুলের লাস্ট, এরপরে আমি এক্সাম দিয়ে স্কুলে যেতে পারবো, আর স্কুলে যেতে পারছি না আমি, তার জন্য আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো আমাদের স্কুলে।
আজকে আমাদের লাস্ট স্কুল, তার জন্য স্কুল যাবো আজকে। স্কুলকে অনেক মিস করব, জানি না এখন পরীক্ষা দিতে যেতে পারছি স্কুলে আজ থেকে শেষ আমাদের।
চলো দেখতে স্কুলে
আমি এখানে বোনের জন্য ওয়েট করতেছি, ও এখনও আসেনি, ও আসলে আমি চলে যাবো স্কুলে।
স্কুলের জন্য বার হয়ে গেছি, কিন্তু বোনের জন্য অপেক্ষা করতেছি, বোন এখনও আসতেছে না।
এটা আমাদের ক্লাসরুম, দেখতে পাচ্ছ। আর আজকে স্কুলে একটা ক্যাম্প বসছিল, তার জন্য দেখতে পাই লোকজনে কি ভিড়। স্কুল থেকে বাড়ি আসার সময় কিছু ভিডিও করলাম।
স্কুল জীবনটা কেন ভাইরে শেষ হয়ে যায়? স্কুল জীবনের মতো মজা আর যে কোথাও নাই। স্কুল জীবনটা কেন ভাইরে শেষ হয়ে যায়? স্কুল জীবনের মতো মজা আর যে কোথাও নাই। আমার সেই দিনের স্মৃতিগুলো।
হয়ে গেছি, এখানে আমরা দাঁড়িয়ে আছি। এখন প্রায় বাজে সাড়ে চারটা। তারপর একটু ফটো ক্লিক করলাম। এখন চলে যাবো টিউশনে। এখন টিউশনে আছে আমার সাড়ে চারটা, প্রায় সাড়ে চারটা বেজে গেছে। এখন যাবো আমি টিউশনে। আর এখানে আমি আর বোনু হেঁটে হেঁটে যাচ্ছি। এখন টিউশন থেকে বাড়ি আসার সময় ওর আগে আর কিছু ভিডিও করা হয়নি, বোনু বাড়ি চলে গেছে। এখানে আমি বাবা আমাকে নিতে আসছিলো। বাড়ি যেতে যেতে অনেক সন্ধ্যা হয়ে গেছিলো। দেখতে পাচ্ছ চারিদিকে, চারিদিকটা অনেক সুন্দর লাগছিলো, কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। Bye bye.